যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ইস্তিনজায় যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ইস্তিনজা হইতে বের হইবার সময় এই দোয়া পড়িতে হয়। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যখন বাথরুমে তোমরা প্রবেশ করবে কোন পা দিয়ে প্রবেশ করতে হয়? বাথরুমে প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করতে হয়, ডান পা না, বাম পা দিয়ে। কোন পা? আচ্ছা, বাথরুম থেকে বাইরে হওয়ার সময় কোন পা দিয়ে বাইরে হতে হয়? ডান পা দিয়ে বাইরে হওয়া লাগে, তাই না? যখন প্রবেশ করেন, প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করে ওই দোয়াটা পড়বেন। আর বাইর হওয়ার সময় বাম পা দিয়ে, ডান পা দিয়ে বাইর হবেন, বাইর হয় এই দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহ আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, তাই না?
হুজুর, আমার আব্বু বলে বাথরুমে ঢোকার সময়।
গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াটা বাইর হওয়ার সময় পড়বেন, ঠিক আছে নি সবাই? আর যদি কেউ দোয়া না পারে তাহলে কি শয়তান কি করবে?
থাকবে।
এই শয়তান পেটের ভিতরে কি করবে? পেটের ভিতরে গিয়া পেটে ব্যথা হবে, তারপরে সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা হবে, ঠিক আছে? পেট ব্যথা করে না অনেক সময়, ওই দোয়া না পড়লে তোমাদের সাথে শয়তান কি করে? শয়তানি করে। সেই জন্য দোয়া পড়বে যেন শয়তান তোমাদের সাথে শয়তানি না করে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে নি?
মুখ ধুয়ে উজু করতে হয়।
কোন কোন সময় আবার ভূমিও করে দেয়।
হ্যাঁ, তাহলে কি করা লাগে? এলাম আছে বলো, কি করা লাগে?
উজু করা লাগে।
ইস্তেঞ্জা করে উজু করতে হয়, তাই না? গুড। এই দেখো এলহাম আছে কি বলছে, দাঁড়াও তুমি দাঁড়াও। এলহাম আছে, এলহাম আছে কি বললো শুনছেন আপনারা? বাথরুম করার পরে কি করতে হয়? কি করা লাগে এলহাম আছে?
উজু করতে হয়।
ঠিক আছে, মাশাআল্লাহ, বসেন। মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। দেখছেন এলহাম আছে ছোট্ট মানুষ, এরপরেও বুঝছে যে বাথরুম করার পরে কি করা লাগে? উজু করতে হয়। সবাই উজু করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।